হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন টেডি পায়রা, মাদি পায়রাটা অরিজিনাল টেডি, আর নর পায়রাটা ক্রস করানো আছে, টেডির সঙ্গে ভাঙানো আছে। অবশ্যই নরটা পিওরিটি না। এই যে দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর। সবে দশক কমপ্লিট করেছে মাদি। এই মাদির কালার আরও সুন্দর কালারফুল চলে আসবে। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। চলুন আরও কিছু ভালো ভালো পায়রা আছে, সেসব পায়রাগুলো সব দেখাবো। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে ফ্রেন্ডস, নেক্সট একটা পেয়ার দেখুন, খুব সুন্দর কোয়ালিটির সাহারানপুরি টুপিদার নাপ্তা অরিজিনাল। পায়রাগুলো দেখুন, কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখলে খুব ভালো লাগবে। অবশ্যই পায়রাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যেসব পায়রাগুলো দেখাচ্ছি সব সেলের জন্যই দেখানো হচ্ছে, একদম ক্রিম চোখের মধ্যে। এইসব পায়রাগুলো যদি আপনাদের দরকার থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, পায়রার স্ট্যান্ডিং দেখুন। আর আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করাও হয়। চলুন আরও কিছু পায়রা আছে, সেসব পায়রাগুলোও দেখাই। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার কালশিরা পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। পায়রাগুলো দেখুন, খুব ভালো ভালো পায়রা আছে। আপনারা এখান থেকে পায়রা যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এখানে পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করাও হয় বাসের মাধ্যমে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। পায়রা খুব ভয় করছে, নতুন জায়গা তো। দেখুন পায়রা যদি দরকার হয় নিতে পারেন। চলুন আরও কিছু পায়রা, ভালো ভালো পায়রা আছে, সেসব পায়রাগুলোও দেখাবো। এই যে পায়রাগুলো, চলুন আরও কিছু ভালো ভালো পায়রা আছে, সেসব পায়রাগুলো দেখাই। পায়রা স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং। চলুন আরও ভালো ভালো পায়রা আছে সেগুলো দেখাই। এই যে ফ্রেন্ডস, আরেক পেয়ার কালসারা দেখুন, একদম রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। আবার বলছি, আমাদের এখান থেকে পায়রা সব সেল করা হয়, যদি দরকার থাকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো কালেকশন আছে, সব পায়রাগুলো দেখাবো। এই যে ফ্রেন্ডস, আরেক পেয়ার নাপ্তা দেখুন, খুব ভালো কোয়ালিটির নাপ্তা, অরিজিনাল টুপিদার নাপ্তা। পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখলে মন ভরে যাবে। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। দু পেয়ার নাপ্তা আছে, একদম একই রকম দেখতে, খুব ভালো কোয়ালিটি। দেখুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখাবো। এখান থেকে পায়রা সব সেল করা হয়, যদি আপনাদের লাগে আপনারা এখান থেকে নিতে পারেন পায়রা। চলুন আরও ভালো ভালো পায়রা আছে, সেসব পায়রাগুলোও দেখাই, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য একটু একটু করে দেখানো হচ্ছে। অনেক ভালো ভালো পায়রা আছে।
এই যে ফ্রেন্ডস, আরেক পেয়ার কালশিরা পায়রা দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো দেখুন, পায়রাগুলো অবশ্যই খুব ভালো পায়রা, যদি লাগে আপনারা নিতে পারেন। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে, খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা রানিং আছে, আপনারা নিতে পারেন, একদম রানিং পেয়ার, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রার নতুন জায়গা বলে একটু ভয় করছে পায়রাগুলো। তো চলুন, যদি পায়রা পছন্দ হয় আপনারা নিতে পারেন। আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে যে কোনো দিন এলেই পায়রা বাড়ির থেকে পেয়ে যাবেন এবং আমরা মঙ্গলবার হাটেও যাই। আর বাড়ির থেকে ভালো ভালো পায়রাগুলো বাড়ির থেকে বিক্রি করা হয়। যদি আপনাদের দরকার থাকে আপনারা নিতে পারেন, যোগাযোগ করে নেবেন। ফোন নম্বর স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। এই যে ফ্রেন্ডস, একটা পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, কোয়ালিটি দেখুন পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা। এই যে মাদিটার পায়ে একদম ফিক্স নম্বরিং ট্যাগ করা আছে, দেখতে পাচ্ছেন পায়রা। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। চলুন, মাদিটার পায়ে নম্বরিং ট্যাগ করা আছে, একদম অরিজিনাল ট্যাগ, আপনাদেরকে দেখাই। এই যে মাদির পায়ে রিং দেওয়া আছে, একদম অরিজিনাল রিং। চলুন আরও কিছু পায়রা দেখাবো, ভালো ভালো পায়রা। সেসব পায়রাগুলো দেখতে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অনেক ভালো ভালো পায়রা আছে। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার ম্যাট্রাস পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির, সুন্দর কালারের পায়রা। এই যে এটা হচ্ছে মাদি পায়রা, এটা হচ্ছে নর পায়রা। পায়রার কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালারের পায়রা আছে। এইসব পায়রাগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে শুধুমাত্র সেলের জন্য, যদি পছন্দ হয় নিতে পারেন। পুরো ভিডিওটা আমার না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর পায়রা আজকে দেখতে পাবেন। এই যে ফ্রেন্ডস, একজোড়া পাঞ্জাবি মালবাহী পায়রা দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন। সামনে একটা মাদি পায়রা, পিছনে একটা নর। এই যে নটটার কালার করাই আছে এখনও, নটটা এখনো ওড়ানো হয়নি, মাদিটা পায়রাটা ওড়ানো আছে। পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটি পায়রা। এইসব পায়রাগুলো যদি আপনাদের দরকার থাকে আপনারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। সব সেলের জন্য দেখানো হচ্ছে পায়রাগুলো। এই যে ফ্রেন্ডস, আরেক পেয়ার পায়রা দেখুন, ফুলশিরা লাইনের খুব ভালো পায়রা, একদম রানিং পেয়ার। এইসব পায়রা খুব ভালো পায়রা। এইসব পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। পায়রা স্ট্যান্ডিং দেখুন, কোয়ালিটি দেখুন। এসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। আবারও একবার বলি, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে সমস্ত জায়গায় মাল ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে। যদি পায়রা পছন্দ হয় আপনারা এখান থেকে নিতে পারেন। পায়রা দেখুন, একদম রানিং পেয়ার, খুব ভালো পেয়ার। এসব পায়রাগুলো সব পেয়ে যাবেন আপনারা। পুরো ভিডিওটা আমার না টেনে দেখতে থাকুন, আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন আরও পায়রা।
এই যে ফ্রেন্ডস, এক পেয়ার দেখতে পাচ্ছেন চিলা পায়রা, অরিজিনাল চিলা পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো আজকে আমাদের সব সেলের জন্য থাকছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। পায়রার কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে এখানে। এই যে ফ্রেন্ডস, এক পেয়ার ফেন্সি পায়রা দেখুন, মুখী কত সুন্দর স্প্রিং করছে গলাটা দেখুন, খুব ভালো কোয়ালিটির এগুলো, একদম জেড স্প্রিং। এগুলো যদি আপনাদের লাগে এখানে থেকে পেয়ে যাবেন। এইসব পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। কোয়ালিটি দেখুন পায়রা, নর্মাদি কনফার্ম, একদম পেয়ার, খুব ভালো পেয়ার। যদি আপনাদের দরকার থাকে আপনারা নিতে পারেন। এসব পায়রাগুলো সব সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যদি লাগে আপনারা পেয়ে যাবেন। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন। ফ্রেন্ডস, ভিডিও লাস্টে দেখাই, এখানে পায়রা আছে 9খানা পায়রা। এই পায়রাগুলোর মধ্যে হচ্ছে নর পায়রা একটা, দুটো, তিন, চারটে নর, পাঁচটা মাদি। যদি পায়রাগুলো আপনাদের একটু কম দামের মধ্যে যারা চান এইসব পায়রাগুলো দেখুন, এই পায়রাগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। এগুলো একটু কম দামের মধ্যে। মাদি পায়রা 5খানা মাদি, 4খানা নর। এখানে আছে ফুলশিরা মাদি দুটো, পিলং মাদি দুটো, একটা সবুজ মাদি, একটা ম্যাটাজ মাদি। আর এই ছাওনা পায়রাটা নর, জাগছাতিয়াটা নর, এইটা নর। এইসব পায়রাগুলো নর। যদি আপনাদের একটু কম রেঞ্জের মধ্যে পায়রাগুলো দরকার থাকে অবশ্যই যোগাযোগ করে নেবেন। পায়রাগুলো একসঙ্গে নিলে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। তা চলুন আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।